কি চমৎকার ড্রাগন ফল দেখছেন। ড্রাগন ফল অনেক দামি ফল, অনেকে খাইতে পারেন না, যার সামর্থ্য আছে তারা গরিবদের দান করতেন ড্রাগন ফল। এখন দেখবেন ড্রাগন ফল মাঝখান দিয়ে কাটতেছি সুন্দর করে, মাঝখান দিয়ে কেটে এবং আবার মাঝখান দিয়ে কাটবো। দেখেন ওই যে মাঝখান দিয়ে আবার কাটবো বডি দিয়ে। দেখছেন কি সুন্দরভাবে মাঝখান দিয়ে কাটতেছি ড্রাগন ফল। এই দেখেন এই তো মাঝখান দিয়ে কেটে ফেলছি এবং মাঝখান দিয়ে কি সুন্দরভাবে কাটতেছি। ড্রাগন ফল আল্লাহর নিয়ামত ফল, এই ফল খেলে বেশি বেশি রক্ত হয়। যাদের সামর্থ্য আছে তারা নিয়মিত খাওয়ার লেগে চেষ্টা করবেন, পারলে গরিবদের দান করার লেগে চেষ্টা করবেন। দেখছেন প্লেটে কীভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখতেছি, দেখছেন কীভাবে সুন্দরভাবে প্লেটে সাজিয়ে রাখতেছি ড্রাগন ফল। দেখছেন আবার সাজাবো প্লেটে, দেখেন আবার কাটতেছি। এই দেখেন কাটা হলো না, কারণ এটি প্লেটে রাখতে হবে, কারণ মাঝখান দিয়ে কাটতে হবে, এভাবে নাই যে এভাবে মাঝখান দিয়ে কাটতে হবে। দেখছেন বডিতে কীভাবে মাঝখান দিয়ে কাটতেছে, এই তো মাঝখান দিয়ে কাটা শেষ। ড্রাগন ফল বেশি বেশি খেলে এবং শরীর শক্তি। দেখছেন মাঝখান দিয়ে কাটলাম, আবার মাঝখান দিয়ে কাটবো প্লেটে নিয়ে। দেখেন এটা প্লেটে রেখে দিব। এখন প্লেটটা একটু উড়াই নিব, উঠিয়ে নিয়ে মাঝখান দিয়ে কাটবো। দেখছেন প্লেটটা একটা উড়াই নিতেছি, দেখছেন এই তো এই যে উড়াই নিয়ে শেষ। এখন এই যে দেখেন মাঝখান দিয়ে কাটতেছি, ওই দেখছেন দেখতেছেন এই তো মাঝখান দিয়ে কাটা শেষ। আবার প্লেটে রাখতেছি, দেখছেন মাঝখান দিয়ে কাটা শেষ। যে এটা প্লেটে রেখে দিব। এখন আবার নিব, নিয়ে দেখছেন আবার নিতেছি, নিয়ে মাঝখান দিয়ে কাটবো ড্রাগন ফল। ড্রাগন ফল বেশি বেশি খাবেন, কারণ শরীরে রক্ত হয়। আল্লাহর কি নিয়ামত দেখছেন, আল্লাহ পৃথিবীর কি না পারে সৃষ্টি করতে, দেখেন কি না পারে সৃষ্টি করতে। দেখেন আবার কাটবো, আবার এই দেখেন আবার মাঝখান দিয়ে কাটতেছি, এই তো উঠতেছে, একটা পড়ে গেছে, ওড়াই রাখলাম। তো এই দেখেন ওড়াইতেছি, এই যে মাঝখান দিয়ে রাখ দিতেছি, দেখেন রাখ দিতেছি জানি সমান সমান জানি কাটা হয়। এই তো কাটা শেষ, এই তো কাটা শেষ, দেখছেন। এখন এই দেখেন টান দিয়ে শুকলা চলবে, এই দেখেন টান দিয়ে শুকলা চলতেছে, টান দিয়ে শুকলা চলতেছে, দেখেন এই তো শুকলা ফালান শেষ। দেখছেন কি সুন্দরভাবে শুকলা ফালান শেষ। এখন সামনেতে বডিটা সরাই দেবো, বডি সরাই দিয়ে এখন এটা টান দিয়ে চলবো, সবটি চলবো। দেখেন সবটি টান দিয়ে চলতেছি, দেখতে থাকেন কিভাবে টান দিয়ে চলি। দেখেন টান দিয়ে চলাইতেছে, চলা শেষ হলে একটি মুখে দেব, মুখে দেবো কয়েকটি। দেখেন চলতেছি চলতেছি, এই তো চলা শেষ দিকে পাই। দেখেন চলতেছে, এভাবে টান দিয়ে চলেন। চুলার মধ্যে ভুল হইলে কিন্তু খাইতে মজা লাগিবে না। চুলা কিন্তু একটা মজাদার জিনিস, চুলতে ভুল হইলে কিন্তু খাইতে মজা লাগে না। চুলতে হবে কিন্তু ঠিক মতন, চুলার মধ্যে ভুল করিবেন না। এই যে এখন চুলে মুখে দেবো একটু পর। চুলতে কিন্তু কেউ ভুল করিবেন না, চুলার নিয়মটা দেখে নেন কিভাবে চুলতে হয়। চুলতে ভুল করিলে কিন্তু খাইতে মজা লাগিবে না, মনে রাখিয়েন। চুলতে ভুল করিলে খাইতে মজা লাগিবে না। চুলা একদম নিয়ম চলার মধ্যে ভুল করিলে কিন্তু খাইতে পারবো না। দেখেন কীভাবে মুখে দেই, দেখতে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন এবং লাইক সাবস্ক্রাইব করতে থাকেন। এই দেখেন খাইলাম, মুখে যাওয়ার পর মনে হলো আমি এত মিষ্টি খাচ্ছি, মজাদার ফল, যেমন মধু খাচ্ছি বসে বসে, এবং মনে হয় আমি গুড় খেয়ে যাচ্ছি, এরকম মজাদার খাবার, মনে হয় মধু খাচ্ছি আমি বসে বসে, কীরকম মধু খাচ্ছি দেখছেন। প্লেটের নিয়ে নিয়ে মনে হয় মধু খাচ্ছি নি। ড্রাগন ফল এরকম মধুর মতন মজা। ড্রাগন ফল খাইলে বেশি বেশি শরীরে রক্ত হয়। আল্লাহর কি নিয়ামত দেখছেন, আল্লাহ কি না পারে সৃষ্টি করতে দেখছেন। ড্রাগন ফল খাইতেই মজা আলাদা। যাদের সামর্থ্য আছে তারা নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন, খেলে শরীরে শক্তি পাবে। দেখেন ড্রাগন ফল খাওয়ার পর আটটা দেখছেন কি লাল টকটক হয়ে গেছে। আল্লাহ কি না পারে দুনিয়ার মধ্যে সৃষ্টি করতে, আল্লাহর কি নিয়ামত দেখছেন।